আপনাদের কিনা পড়বে এক টাকার কমেও, এক টাকার কমে কিনবেন কিন্তু খুচরা বিক্রি করবেন পাঁচ টাকা। তো এই লাইভটি দেখতে হলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর আমাদের ঠিকানা হচ্ছে বেগম বাজার মসজিদ ম্যানশন, দেশি খেলনা স্টোর, তিনতলা। আপনারা সরাসরি চলে আসবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল। প্রতিদিনের মতো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ব্যবসায়ীদের জন্য নতুন একটা ভিডিও, যেটা আপনার এক টাকার কমে কিনা পড়বে কিন্তু খুচরা বিক্রি করবেন। যারা দোকানদার আছেন, যারা মুদি দোকান বা মনোহরি এরকম চায়ের দোকান, বিভিন্ন কসমেটিকের দোকানে বিক্রি করতে চান, তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। এক টাকার কমে কিনা কিন্তু খুচরা বিক্রি করবেন পাঁচ টাকা। তো আজকে আপনাদের জন্য এটাই হচ্ছে নতুন ভিডিও, ব্যবসায়ীদের জন্য আসলে কিন্তু এটা একটা ভালো একটা ভিডিও হবে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনি আসতে চান অবশ্যই আপনারা আসবেন। যারা নতুন আসতে চান তারা যদি চকবাজার আশিক টাওয়ার বা হাজী সেলিম টাওয়ার চিনেন তাহলে এখানে এসে আমাদেরকে ফোন করবেন। আর যারা বেগম বাজার চিনেন, হোসেন ম্যানশনের পাশের বিল্ডিং মসজিদ ম্যানশন, এখানে আপনারা এসে আমাদেরকে ফোন করবেন, তাহলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর সরাসরি চলে আসবেন মসজিদ ম্যানশন তিনতলা দেশি খেলনা স্টোর। আর আপনাদের পাশে আছে আমি মোহাম্মদ পারভেজ, সবসময় ব্যবসায়িক প্রয়োজনীয় বিষয় নিয়ে ভিডিও করে থাকি, ভিডিও দিয়ে থাকি। তো আজকে আপনাদেরকে দেখাবো যেটা হচ্ছে আপনার এক টাকার কমে কিনা কিন্তু এটা খুচরা বিক্রি হবে পাঁচ টাকা। এটা হচ্ছে আপনারা এটা চিপসের সাথে যারা ফ্রি খেলনা দিতে চান মোটিফাই জন্য, তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। তো আজকে আপনাদেরকে দেখাবো এক টাকার কমে কিনা কিন্তু খুচরা বিক্রি করবেন পাঁচ টাকা। এটা কিন্তু বিভিন্ন কালার আছে, এক এক করে আমি আপনাদেরকে দেখাবো। কালার আছে, আবার অনেকগুলো কালার আছে। এটা চিপসের সাথে ফ্রি দিতে পারবেন। তো তার আগে বলিনি, যারা এরকম বয়ম বয়মের ভিতরে নিতে চান এগুলো বিয়াল্লিশ পিস, অনেকে দোকানদার বলবে পঞ্চাশ পিস, আমরা বলছি বিয়াল্লিশ পিস, আপনার কিনা হচ্ছে পঞ্চাশ টাকা। তো এটা লুজ পাবেন, জরি রং, হোলি রং, আবির বলা হয়, এগুলো আপনারা খুচরা হাজার হিসেবে নিতে পারবেন। যারা চিপসের সাথে ফ্রি খেলনা হিসেবে দিতে চান তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। তো আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এই যে এগুলো কিন্তু পুরাটা কিন্তু ভরা থাকবে। এটা হচ্ছে আবির, এটা আপনার কিনা পড়বে আপনার পঁচানব্বই পয়সা, পঁচানব্বই পয়সা কিনা। এটা খুচরা বিক্রি করে মুদি দোকান বা বিভিন্ন চকলেটের দোকান, বিভিন্ন মধু মনোহরি দোকানে কিন্তু এটা পাঁচ টাকা খুচরা বিক্রি করে।
তো এটা হাজার হিসাবে পেয়ে যাবেন, রং জরি এগুলা হাজার হিসাবে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। আর এগুলা কিন্তু আমরাই এগুলা তৈরি করে থাকি, এরকম লুজ, এরকম লুজ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলা বিভিন্ন কালার থাকবে। এটা হচ্ছে আবির জরি, যারা নিতে চান লুজ জরি, অনেকে আছেন পাঁচ হাজার দশ হাজার করে জরির কার্টন থাকে, আপনারা নিতে চান সরাসরি আপনারা আমার কাছে অর্ডার করতে পারেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমরা দিয়ে রাখলাম, সরাসরি ফোন করবেন যে কোনো জায়গা থেকে। ব্যবসায়ীদের কিন্তু এগুলা কিন্তু প্রয়োজনীয় জিনিস, অনেকের কাছে কিন্তু অবহেলা হলেও এগুলো কিন্তু প্রয়োজনীয় জিনিস। পাঁচ হাজার দশ হাজার করে জরির কার্টন থাকে, এগুলো কিন্তু বিভিন্ন কালার থাকে, এগুলা বিভিন্ন কালার আছে, কিন্তু এগুলা অনেক সুন্দর। এগুলা কিন্তু খুচরা বিক্রি হয় পাঁচ টাকা করে। এখন বর্তমানে যেহেতু শীতের একটা মৌসুম, এই মৌসুমে কিন্তু এগুলো বেশি চাহিদা হবে। এগুলো হচ্ছে আপনার বিভিন্ন কালার আছে। এটা হচ্ছে আবির, এটা পঁচানব্বই পয়সা পিস, এটা খুচরা বিক্রি হয় পাঁচ টাকা। যারা বয়ম নিতে চান, বয়ম রেডি করা বয়ম নিতে চান, এরকম বিয়াল্লিশ পিস পঞ্চাশ টাকা। আর যারা হাজার হিসাবে নিতে চান, এরকম পঁচানব্বই পয়সা পিস পড়বে। জরি রং, লাল রং, হোলি রং, এগুলা যারা লুজ নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা লুজ নিতে পারবেন। পাঁচ হাজার দশ হাজার করে কার্টনে থাকে। এগুলা চিপসের সাথে দেয়, কিন্তু আমি চিপসের পলিথিন ব্যবহার করে আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে দেয়। যারা পাঁচ টাকা চিপ বিক্রি করে তারা কিন্তু এগুলো একটা একটা করে দেয়। তো আপনি চাইলে কিন্তু এটা মুদি দোকান বা মনোহরি দোকানে রেখেও কিন্তু এগুলা বিক্রি করতে পারবেন। এগুলা খুচরা বিক্রি হবে পাঁচ টাকা করে, আপনার এক টাকার কমে কিন্তু কিনা, এগুলা এক টাকার কমে কিনা, কিন্তু খুচরা বিক্রি হয় পাঁচ টাকা। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক ব্যবসায়ীর কিন্তু কাজে আসবে। যারা অনেকে ভাবতেছেন যে জোরে নিয়ে চিপসের সাথে ফ্রি খেলনা হিসেবে দিবেন, এরকম পাঁচ হাজার দশ হাজার করে কার্টন থাকবে, সরাসরি ফোন করবেন। আমার যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন করবেন, zero one six four six double four zero two five one, এই নাম্বারে আপনারা ফোন করবেন। এগুলো হচ্ছে পঁচানব্বই পয়সা পিস। এগুলা জরি রং, হোলি রং, লাল রং, এগুলা কিন্তু হাজার হিসাবে নিতে পারবেন। পাঁচ হাজার দশ হাজার করে কার্টন থাকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এগুলা জরি রং, হোলি রং, এগুলা পাঁচ হাজার দশ হাজার করে কার্টন থাকবে, পঁচানব্বই পয়সা পিস, পঁচানব্বই পয়সা পিস। আর এটা একবারে ভরা থাকবে। এটা হচ্ছে আপনার হোলি রং বা আবির বলা হয়। এগুলা কিন্তু খুচরা বিক্রি হয় পাঁচ টাকা করে। আমি চিপসের পলিথিন ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কিভাবে ব্যবহার করবেন। আমাদের ঠিকানা হচ্ছে বেগম বাজার মসজিদ ম্যানশন, তিনতলা, আপনারা সরাসরি চলে আসবেন।
এগুলো কিন্তু আপনারা এই যে এই বক্সগুলোর ভিতরে দিতে পারবেন। যারা এরকম বক্সের সাথে ফ্রি দিতে চান, পাঁচ টাকার লটারি তৈরি করেন, দশ টাকার লটারি তৈরি করেন, তারা কিন্তু চাইলে এই ধরনের বক্সের ভিতরে আপনারা দিতে পারবেন। এই জরি রং, হোলি রং, লাল রং, এগুলো কিন্তু এই বক্সের ভিতরে পাঁচ টাকার আইটেম যারা তৈরি করেন তারা কিন্তু চাইলে এইগুলোর ভিতরেও ব্যবহার করতে পারবেন। একটা জরি পাশে ছোট একটা খেলনা দিবেন আর একটা লেসও দিবেন, পাঁচ টাকা করে খুচরা বিক্রি করতে পারবেন। এটা লটারির বক্স, এগুলো হচ্ছে লটারির বক্স, এগুলোর ভিতরেও ব্যবহার করতে পারবেন। আর যারা চিপসের সাথে দিতে চান তারা কিন্তু চিপসের সাথেও দিতে পারবেন। পাঁচ হাজার দশ হাজার করে কার্টন থাকবে, পঁচানব্বই পয়সা পিস। জরির পিস হচ্ছে পঁচানব্বই পয়সা। আপনারা সরাসরি যারা নিতে চান অবশ্যই আমাকে ফোন করতে পারেন। এই বক্সের ভিতরে দিতে পারবেন। পাঁচ টাকা যারা লটারি তৈরি করেন তারা কিন্তু চাইলে এরকম একটা জরি বা রং এরকম দিয়ে দিবেন। এগুলোর ভিতরে দিয়ে ছোট একটা খেলনা দিবেন, দিয়ে এগুলা পাঁচ টাকা করে খুচরা বিক্রি হবে। এরকম গিফট বক্স আপনারা তৈরি করতে পারবেন। এরকম অসাধারণ কিছু গিফট বক্স আপনারা সরাসরি চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। জরি রং পঁচানব্বই পয়সা পিস, এটা পাঁচ হাজার দশ হাজার করে কার্টনে থাকে। এটা হচ্ছে জরি, এগুলো হচ্ছে আপনার পঁচানব্বই পয়সা পিস। যাদের পাঁচ হাজার দশ হাজার করে কার্টন প্রয়োজন হবে আমার স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি ফোন করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা কিন্তু অনেক ব্যবসায়ী কিন্তু এগুলা ব্যবহার করে থাকেন। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমার কাছে ফোন করতে পারেন। পাঁচ হাজার দশ হাজার করে কার্টন থাকবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে বেগম বাজার মসজিদ ম্যানশন তিনতলায়, সরাসরি চলে আসবেন। দেশি খেলনা স্টোর, ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে লাইভটি প্রচারিত হচ্ছে।
তো এই বক্সগুলোর ভিতরে দিতে পারবেন। যারা পাঁচ টাকার লটারি তৈরি করেন, এরকম গিফট বক্স বা বিভিন্ন বক্স তৈরি করেন, এগুলোর ভিতরে দিতে পারবেন। একটা জরি, একটা লেসু, একটা খেলনা দিয়ে পাঁচ টাকার লটারি তৈরি করতে পারবেন। আর যারা লুজ নিতে চান, যে জরি আপনারা লুজ নেবেন হাজার হিসাবে পাঁচ হাজার দশ হাজার কার্টন, সরাসরি ফোন করবেন। আর যারা এরকম বয়ম নিতে চান, এরকম বয়ম পঞ্চাশ টাকা প্রতি বয়ম, একটা বয়মের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ পিস থাকবে। খুচরা বিক্রি করেন পাঁচ টাকা করে। এটা কিন্তু ব্যবসায়ীদের জন্য একটা লাভের একটা আইটেম। যারা ব্যবসায়ী আছেন তাদের কিন্তু অনেকেরই কাজে আসবে। এরকম লাল রং জরি পঞ্চাশ পি পঞ্চাশ টাকা বয়ম, বিয়াল্লিশ পিস থাকবে। আর যারা লুজ নেবেন তাদের জন্য হচ্ছে পঁচানব্বই পয়সা পিস খুচরা। এটা যারা মুদি দোকানে বিক্রি করতে চান বা চিপসের সাথে বেশিরভাগ ব্যবহার হয় আপনার গিফট বক্সের সাথে এবং চিপসের সাথে এই জরিগুলো ব্যবহার হয়। তো আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু চাইলে এই জরির জন্য ফোন করতে পারেন। আমাদের নাম্বারটি বলে দিচ্ছি, zero one six four six double four zero two five one. এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি এই নাম্বারে ফোন করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু চাইলে আপনারা অর্ডার করতে পারেন। লুজ জরি যারা নিতে চান, এক টাকার কমে কিনা কিন্তু খুচরা বিক্রি হবে পাঁচ টাকা। যারা চিপসের সাথে ফ্রি খেলনা দিতে চান তারা কিন্তু চাইলে এই জরি নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে কিন্তু এই জরিটা আমার কাছে নিতে পারেন, গিফট বক্স নিতে পারেন। তো আশা করছি ভিডিওটা বুঝতে পারছেন। তো আজকের লাইভটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।